বিরল দৃশ্য, মানে আমাদের ঐতিহাসিক দৃশ্য যাকে বলা যায়।
দেখা।
কি হচ্ছে?
এই যে চা বানিয়েছে ভাই, তাই দেখছি।
আচ্ছা, চা তাহলে রেডি।
হ্যাঁ
আর মৌ তো চা লাভার,
হ্যাঁ, কিন্তু আমার দোকান হওয়ার পর থেকে আমি না চা খাওয়া কমিয়ে দিয়েছি,
এই জন্যই কি কমিয়ে দিয়েছি কেন?
কমিয়ে দিয়েছি এমনি।
তাহলে চায়ের দামটা কত রাখলে?
10 টাকা ভাড়ে 10 টাকা। আর এই চাই যদি ইউজ অ্যান্ড থ্রো যে কাপ গুলো হয় না, ওটাতে 6 টাকা, 3টে 20।
কচুরির দাম কত থাকলো? কিন্তু চলে এসেছি মৌয়ের নতুন দোকানে আর একবার, আর যেখানে কিন্তু চা থেকে শুরু করে কচুরি থেকে শুরু করে সবটা পাওয়া যাচ্ছে। চলো আমার সাথে সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই যে এখানে চা আর কচুরি ছাড়াও কি আর নতুন কিছু আইটেম হয়েছে।
কচুরিগুলো কি একটু বেশি লাল লাল হয়ে গেল? এটা কি কড়া করেই ভাজছো? আচ্ছা।
চলো তাহলে অনেক কিছু দেখিয়ে দিয়েছি কিন্তু ভিডিওর মধ্যে, আর শেষ অবধি যেটা বাকি রয়েছে একটু দাঁড়িয়ে পড়ে মৌয়ের সাথে কথা বলার। মৌ এখন ভীষণ বড় একজন ব্যবসাদার হয়ে গেছে, ব্যস্ত মানুষ হয়ে গেছে।
বড় ব্যবসাদার না, ছোট ব্যবসাদারই আছি।
আচ্ছা, তোমরা একটু কমেন্ট করে বলো যদি ব্যবসাদার না হয় এরকম একটা কোথায় দোকান খুললে ভালো হবে, এটা কে বলতে পারে? তুমি আমি পারবো?
না, দোকানটা না হুট করেই পেয়ে গেছি, মানে এক সপ্তাহের মধ্যেই দোকানের খোঁজটা পেয়েছি। মানে আমাদের দোকানে একজন কাস্টমার, উনি গিয়ে বলে গেছে এরকম একটা দোকান আছে। মানে 2 নম্বর রেলগেটের দোকান করার পর আমার যখন ওই মানে আরপিএফ উনুন বন্ধ করে দিল না, মানে কালী পুজোর পরের দিন থেকে, ভাইফোঁটার পরের দিন থেকে বন্ধ করে দিল, তখন থেকে মানে একটা মানে বিরাট একটা মানে ধাক্কা, মানে মানে ওই সময় ঘর পাওয়া, ভেতরে প্রথম কথা ভাবছিলাম যে দোকানটা হয়তো খুলতে পারবো না, ভেতরে ঘর পাওয়া, সেখানে হচ্ছে পারমিশন নেওয়া, তারপর করা, নিজেদের থাকা, একদম তো এক জায়গায় হয় না, গোডাউনে সবসময় নিজেদের থাকা, কাউন্টারে একজন থাকা। তো আমি ভেবেইছিলাম যে আমি আর দোকান করবো না, কারণ আমি পেরেই উঠছিলাম না। এই দোকান থেকে ওই দোকান একরকম ভাবে চলছিল হঠাৎ করে, কিন্তু তারপরে 2 মাস, তারপর ডিসেম্বর, আমি বলছি ডিসেম্বর মাস পর্যন্ত চলুক, তারপর জানুয়ারি মানে ডিসেম্বর, লাস্ট ডিসেম্বর পর্যন্তই করে বন্ধ করে দিয়েছিল। স্টেশনটা তোমার মেন না, ওটাই তো আদি, ওটা আমি কখনো মানে টালমাটাল করতে পারবো না। ওটা এখনো পর্যন্ত স্টেশনে লোক না আসলে আমি স্টেশনেই দোকান করি, এখানে অন্তত লোক পাচ্ছি।
না।
জানুয়ারিতে ওখানে বন্ধ করলাম, জানুয়ারি 6-7 তারিখে এই দোকানটার খোঁজ পেলাম, 17 তারিখ থেকে শুরু করে দিয়েছিলাম।
এটা কি তরকারিতে নতুন করে ঝোল হলো?
হ্যাঁ, না তরকারি হওয়ার সময় ঝোল তুলে রাখা হয় এক্সট্রা, পরে কমে যায় তো, তখন ওটা গরম করে ঢেলে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, আমার মনে হয় তোমরা আমার সাথে সাথে তোমরাও এটা জানতে চাইবে, সেটা হলো মৌয়ের স্টেশনের দোকান আছে, মৌয়ের habra আর একটা নতুন দোকান খুললো, কিন্তু এই সমস্ত দোকানটাকে মৌ শুধু কর্মচারীদের ওপরেই ছেড়ে দিয়েছে নাকি চা কচুরি সবকিছু তরকারি, বিশেষ করে মৌয়ের দোকানে যে তরকারিটা ভাইরাল সেটা কি মৌ নিজে হাতে কিছুটা রাখে?
না, আমি তরকারি নিজে বানাই না, যখন বাবা চলে যায় তখনই আমি করেছি। কিন্তু এখন এই যে মানে ভাইরাল হওয়ার পর যখন লোকজন দেখার পর তখন আমি সত্যিই করি না, কারণ তরকারি বানানোর জন্য ভোরবেলা উঠে, মানে ভোরবেলা যারা আসে তারা তরকারি বানায় কচুরি আসে। আমি ভোরে তো তখন দোকানে আসি না, আমি সেই সময় আসতাম। এখন যখন সবাই আসে আমি আসি সকালবেলা হচ্ছে এসে দোকান করি, কিন্তু আমি পুরোপুরি ছাড়িনি, কারণ আমার নিজেরই দোকান না আসলে ভালো লাগে না।
করে এখন কিছু কিছু দেখছি যেটা নতুন দোকান খুলছে, খুলে বন্ধ করে দিচ্ছে।
মানে
এটা তো নিশ্চয়ই তোমার দোকানে হচ্ছে না,
না না, আমার দোকানে হচ্ছে না। আর আমি নিজে দোকান না করলে আমি পাগল পাগল লাগে আমার, মানে আমার যদি হ্যাঁ, আমার যদি শরীর খারাপ থাকে তাহলেই একদমই আসি না, কিন্তু
মানে দোকানটা তুমি মেনটেন করো। এটা কি সেই ভুট্টার ছাতু? এখানে ভুট্টার ছাতুতে আর কিছু ব্যবহার হয় নাকি? দেখো মৌয়ের স্পেশাল কচুরি, মানে কচুরির কিন্তু একটা বিশেষত্ব আছে যেটা কিন্তু অন্য কিছু না, ভুট্টার ছাতু দিয়ে তৈরি হয়। তোমরা কে কে খেয়েছো একটু কমেন্ট করে বলো। হ্যাঁ তুমি এটা একটু ক্লিয়ার করে দাও, যেটা আজকে একজন কাস্টমার এসেছে সেও বলেছে, কিন্তু না না আজকে সকালেই একজন কাস্টমার এসেছে সেও বলেছে যে স্টেশনে আমরা 5 টাকা করে পাই, কিন্তু এখানে আমরা কেন পাবো?
আচ্ছা করতে ভালো খারাপের কোনো ব্যাপার নেই, কারণ এখানে হচ্ছে কচুরি হচ্ছে সাইজে বড় আছে। এবার দেখো স্টেশন হচ্ছে আমার হচ্ছে রানিং ব্যবসা, ওটা দেখো একটা অনেস্টলি কথা বলি, ব্যবসা তো সেটা সম্পূর্ণ নিজের হাতে। আমি যদি মনে করি মানে এটা তো সম্পূর্ণ হাতের গুচির উপরে, তো এবার আমি ছোট করে দিতে পারি, আমি বড় করতে পারি, যারা খাবে তারা কিন্তু বুঝতেও পারবে না, এটা স্বাভাবিক, বোঝাও যায় না। কিন্তু আমি কখনো এরকম করি না, আমি কিন্তু সত্যি অনেকটা ভারী আর সাইজে বড়, কিন্তু ভালো সেম দুটোই একই, কারণ এখানেও ভুট্টার সাথে দেওয়া হয়, ওখানেও ভুট্টার সাথে দেওয়া হয়, আলাদা কোনো কিছুই নেই। কিন্তু এটা সাইজে বড়, একটু ভারী বেশি। এই
আর এই যে তরকারিটা, মৌয়ের দোকানে দূর দূর থেকে লোক আসে এই তরকারির লোভে, তরকারির রহস্যটা এ কি, আজকে তো একটা বিরল দৃশ্য, মানে আমাদের ঐতিহাসিক দৃশ্য যাকে বলা যায়। মৌ লুচি বেলছে না কচুরি?
না না, আমি কচুরি আমি বেলি, আমি স্টেশনের দোকানেও বেলি, যখন লোকজন কম আসে তখন বেলি।
হ্যাঁ তখন বেলো।
হ্যাঁ, ওরা একভাবে করে তো।
হ্যাঁ মানে আমার এই ভিডিওর মধ্যে কিন্তু এটা ফার্স্ট ক্যাপচার যে মৌ নিজে হাতে কচুরি বেলছে, তার মানে নিজের কাজটা মৌ নিজে করে।
না, প্রথমে তো নিজেরই করতে হতো, এখন তো লোকজন আছে দোকানে, টোটাল দুই দোকান মিলিয়ে 9 জন লোক, এই দোকান ওই দোকান মিলিয়ে 8 জন লোক, আর আমি নিয়ে 9 জন।
হ্যাঁ
আগে তো একাই ছিলাম, একা ছিলাম, আর ওই নরেশ কাকু ছিল, বাবার যে বন্ধুটা বলেছিলাম শুরু করেছিল, তখন তো নিজেরই
হ্যাঁ না না আচ্ছা, তোমার এটা কি পুরো নিরামিষ?
না, যদি পুরো নিরামিষ হয়, তরকারিতে শুধু পেঁয়াজ আর রসুন দেওয়া হয়, তার জন্য আমিষ বলি, কিন্তু মাছ মাংস ডিম চর্বি কোনো এই সমস্ত কিছু দেওয়া থাকে।
আচ্ছা, তখন একটা কথা শুনছিলাম তুমি বলছিলে যে অনেকে নাকি এরকম কমেন্ট করছে যে তরকারির মধ্যে চর্বি থাকে,
হ্যাঁ, অনেকেই বলে যে মানে স্টেশনের দোকানেও খেতে এসে বলে দিদি চর্বি দেওয়া নেই তো, আমি বলছি না না চর্বি দেওয়া নেই।
মানে চর্বিটা উঠছে কোথা থেকে?
অনেকেই ভাবে যে এত টেস্ট হয় হয়তো খাসির চর্বি দেওয়া থাকে, অনেকে আবার এরকম বলে শুয়োরের চর্বি দেওয়া থাকে, কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই। আমরা যেটা নিজেরাই খাই না সেটা আমরা কেন
মানে মৌ কিন্তু চর্বি দিয়ে তরকারি টেস্ট বাড়াচ্ছে না। গিয়ে গেছো আরো অনেক দূর এগো, এটাই বলবো। আচ্ছা, তোমার এই দোকানের অ্যাড্রেসটা বলে দাও, নতুন দোকানের।
হচ্ছে জয়গাছি সুপার মার্কেট বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে, মানে একদম হাবড়া বিশাল মেগামার্ট তার অপোজিটে।
আচ্ছা, আর রেগুলার খোলা আছে?
হ্যাঁ, রেগুলার খোলা থাকে, আমাদের দোকানে কোনো নির্দিষ্ট কোনো বন্ধ নেই, রেগুলার খোলা থাকে। এবার মাসে একটা বন্ধ হয়েই যায়।
আর কটা থেকে কটা?
সকাল 6:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত কচুরি পাওয়া যায়, আর সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত চা পাওয়া যায়।